আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে আমার ছোট ভাই মেহেদি, তো তাদের পারিবারিক কবরস্থানে তারা কয়েকজন মিলে নিজ উদ্যোগে গাছ লাগানোর যে একটা উদ্যোগ নিয়েছে, সেটার জন্য আমার কাছে থেকে কিছু গাছগুলো নিচ্ছে। তো আমার ভালো লাগার জায়গা থেকে ভাবলাম একটা স্মৃতি থাকুক। এরকম উদ্যোগ এখন বর্তমানে তরুণদের মাঝে দেখা যায় না। আসলে তো এমন হয়ে গেছে যে মানুষ মারা যাওয়ার পরে তো কেউ কবরস্থানেই যায় না, আর সেই কবরস্থানে এরা যে আসলে গাছ লাগানোর একটা মহৎ উদ্যোগ নিচ্ছে, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই জন্য আমার ভিডিওটা করা। তো আমি মেহেদির কাছ থেকে একটু জানতে চাই যে কি কি চারা নিল এবং তাদের আসলে এরকম মানে উদ্যোগের কারণ কি। আমি আসলে অভিভূত মানে এরকম উদ্যোগ নেওয়া দেখে। বলো।
আসলে স্বপ্ন অঙ্কুর থেকে শেখার মতো অনেক কিছু আছে। স্বপ্ন অঙ্কুর আসলে একটা ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। আমাদের যে প্রত্যন্ত নন্দীগ্রাম অঞ্চলের ভিতরে একটা গ্রামে এরকম একটা প্রতিষ্ঠানকে দাঁড় করানো কতটা চ্যালেঞ্জিং, আমরা রাস্তা দিয়ে আসার সময় দেখলাম যে এলাকায় রাস্তাঘাট এখনো পর্যন্ত সেভাবে স্বয়ংসম্পূর্ণ না। তারপরও উজ্জ্বল ভাইয়ের যে মনের ভিতরে স্বয়ংসম্পূর্ণতা, তারই বহিঃপ্রকাশ হচ্ছে তার এই বিভিন্ন ধরনের চারা। আসলে আমরা আমাদের পারিবারিক কবরস্থানের জন্য আমার বড় ভাই আহসান হাবিব, যে হচ্ছে রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে পড়াশোনা শেষ করেছেন, তার উদ্যোগ হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থানে আমরা কিছু চারা লাগাবো, যেটা আমাদের বংশের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তো আশা করি আমাদের মাঝে যেটুকু আলো আছে, এই আলো যেন সবার মাঝে ছড়িয়ে দিতে পারি, যে বৃক্ষরোপণ হচ্ছে আমাদের জন্য একটা আশীর্বাদ এবং যে বৈশ্বিক উষ্ণায়ন জন্য বৃক্ষরোপণ ছাড়া অন্য কোনো হাতিয়ার আর নেই। তো সেই ক্ষেত্রে ভাইয়ের এখান থেকে আমরা সহায়ক হিসেবে কিছু গাছ নিলাম এবং ভাইও আমাদেরকে পরামর্শ দিল যে এখানে কবরস্থানের জন্য কি কি গাছ লাগানো যেতে পারে। আমরা এখানে কিছু ঔষধি গাছ যেরকম অর্জুনের গাছ নিয়েছি, এখানে হচ্ছে কিছু হয়তো নামে মিস্টেক থাকতে পারে, আমরা আঞ্চলিক ভাষায় যেগুলো বলি লটকো এবং হচ্ছে ডালিম, পেয়ারা, এখানে হচ্ছে কামরাঙ্গা আছে এবং আমরা কিছু আমের গাছও নিলাম, পাশাপাশি লেবু, কিছু কলার চারা, মালটা, এগুলো পারিপার্শ্বিক যেগুলো থাকে কমন, এগুলো নেওয়ার চেষ্টা করলাম।
ডালিম, ডালিম আছে, পেয়ারা, মালটা।
এবং আশা করি ভাইয়ের দিক নির্দেশনায় সবগুলো গাছকে এক একটি মানুষের মতো করে আমরা চেষ্টা করবো বাঁচিয়ে রাখার জন্য। সবাই স্বপ্ন অঙ্কুরের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আহসান হাবিব, তুমি কিছু বলবা ভাই? আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সমস্যা নেই।